মহকুমা পরিষদ জুড়ে কিন্তু আমরা বোমের এক জায়গায় যাতে করা যায়, যাতে এই বিভিন্ন ইনসিডেন্টগুলো যেভাবে হচ্ছে বন্ধ করার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের গাইডলাইন মেনে গভর্নমেন্টের।
দীপাবলির আগে নকশালবাড়িতে 3 দিনের জন্য খুলল পরিবেশ বান্ধব আতশবাজির দোকান। নকশালবাড়ির আদিবাসী ময়দানে পরিবেশ বান্ধব আতশবাজির উদ্বোধন করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। উপস্থিত ছিলেন এসডিপিও নকশালবাড়ি অচিন্ত গুপ্ত, নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান জয়ন্তী কিরো, উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ, নকশালবাড়ি ব্যবসায়ী সমিতির সভাপতি নিখিল ঘোষ, সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র পাঠক সহ অন্যান্যরা। সরকারের নির্দেশে পরিবেশ বান্ধব আতশবাজি বিক্রি শুরু হলো বলে সভাধিপতি জানান। খোলা বাজারে নয়, আদিবাসী মাঠে এসে আতশবাজি কেনার অনুরোধ করেন ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র পাঠক।
পশ্চিমবঙ্গ সরকারের নিয়মাবলী মেনে প্রত্যেক জায়গার ন্যায় আমরা পুরো মহকুমা পরিষদ জুড়ে কিন্তু আমরা বোমের এক জায়গায় যাতে করা যায়, যাতে এই বিভিন্ন ইনসিডেন্টগুলো যেভাবে হচ্ছে, এই আমাদের মানে যেগুলো বোম দিয়ে হয় আর কি ন্যাচারালি, সেগুলোকে বন্ধ করার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের গাইডলাইন মেনে গভর্নমেন্টের আমরা সব জায়গার ন্যায় নকশালবাড়ি আদিবাসী মাঠেও আজকে এখানে আমাদের এটা উদ্বোধন হলো। আমাদের ব্যবসায়ী সমিতি, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আমাদের প্রশাসনিক কর্তারা এখানে উপস্থিত আছেন। আমরা চাই যাতে সমস্ত নকশালবাড়ি জনসাধারণ যদি যেহেতু দীপাবলি আমাদের আলোর উৎসব, সবাই আমরা জানি প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই ছোট ছোট বোম যেগুলো বিক্রি হয় সেগুলো সব বাড়িতেই নিয়ে যায়। তো আমরা চাচ্ছি যে একসাথে এক জায়গার থেকে যদি নেয় তাহলে আমরা দুর্ঘটনাগুলো অনেকটাই এড়াতে পারবো এবং বাজারে বিভিন্ন দোকানে যেভাবে বিক্রি হতো আগে, তাতে গিয়ে অনেক সময় অনেক সমস্যার আমরা সম্মুখীন হয়েছি, তাতে যাতে সেটা যাতে না হয় সেই জন্য কিন্তু এক জায়গায় আমাদের এটা করা। আজকে এটা এখানে আমরা শুরু করলাম।
মানে খোলা বাজারে বিক্রি হচ্ছে না?
একদম খোলা বাজারে যাতে বিক্রি বন্ধ করা যায় সেই জন্যই কিন্তু এটা করা। ধন্যবাদ জানাই এসডিও সাহেবকে, ওনার উদ্যোগেই মেনলি এই আমরা নকশালবাড়িটা পেয়েছি। বাকি জায়গায় যেমন হচ্ছে, কারণ নকশালবাড়িতে এর আগে ছিল না, অন্য জায়গায় তো ছিল। আমাদের কাওয়াখালীতে পুরো এন্টায়ার মহকুমা পরিষদ থেকে মেন আমরা ওইখানেই করেছি। পাশাপাশি প্রত্যেকটা জায়গাতে বাগডোগরা বা মাটিগাড়া আগেও ছিল, কিন্তু আমরা নকশালবাড়িতে প্রথম এবার আমরা এটা করতে পেরেছি।
কতদিন চলবে এটা? কতদিন চলবে?
এটা চলবে মোটামুটি ভাইফোঁটা পর্যন্ত আমরা এটাকে রাখবো।
সেফটি ব্যবস্থা কি আছে?
সমস্ত কিছু এখানে আমরা দেখলাম, ফায়ারের ব্যবস্থা, যেটা যেটা সেফটির জন্য প্রয়োজন। এটা খোলা মাঠের মধ্যে আছে, এখানে কিন্তু এই নেই, ফায়ার ফাইটিং তো আপনারা দেখতে পেয়েছেন, আমরা আছি ওখানে। পাশাপাশি আমরা এমন জায়গায় করেছি যেখানে কিন্তু জনগণের সেরকম বাসও নেই বা এখানে লোকালয় নেই, সেই জন্য এই আদিবাসী মাঠের মধ্যে চুজ করা হয়েছে। মাঠটা খোলা জায়গার মধ্যে আছে, এখানে পুরোটাই কিন্তু আমরা সেফটিতেই আছি।
নকশালবাড়ি ব্যবসায়ী সমিতি এবং নকশালবাড়ি ফায়ার ক্র্যাকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রথমেই সকলকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। তৎসহকারে যারা আমার ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা এতদিন ধরে খোলা বাজারে বাজি পটকা বিক্রি করতেন, তাদের উদ্দেশ্যে একটা বলা আছে যে আপনারা দয়া করে খোলা বাজারে বাজি পটকা বিক্রি করবেন না। অ্যাকর্ডিং টু গভর্নমেন্ট যে গাইডলাইন্স আছে, খোলা বাজারে বাজি পটকা বিক্রি করা নিষিদ্ধ আছে, সুতরাং আপনারা বিক্রি করবেন না। এবং প্রত্যেক জনসাধারণ যারা আছেন নকশালবাড়ি এবং আশেপাশে যারা আছেন, আমাদের নকশালবাড়ির সারাউন্ডিং যারা আছেন, প্রত্যেকের কাছে একটা আমরা অবগত করতে চাইছি যে এই বছর আমাদের বাজি পটকার গ্রিন ফায়ার ক্র্যাকার্স, যেটা পরিবেশ বান্ধব বাজি পটকার বাজার, আমাদের বিডিও অফিস সংলগ্ন যে আদিবাসী গ্রাউন্ড আছে, সেই আদিবাসী ময়দানে আমাদের বাজার বসছে। সেই বাজারটা আজকে থেকে, মানে আজকে 10 তারিখ থেকে 10, 11 এবং 12 সকাল 10টা থেকে রাত 9টা অবধি বাজি পটকা বাজারটা খোলা থাকবে। প্রত্যেকের কাছে আবেদন যে আপনাদের যাদের যাদের বাজি পটকা কিনতে হবে তারা স্থানীয় আদিবাসী গ্রাউন্ডে এসে বাজি পটকা সংগ্রহ করুন।
কতগুলো স্টল রয়েছে এখানে?
এখানে টোটাল 6টা স্টল রয়েছে এবং সেটা প্রত্যেক দিন 3 দিন, এই 3 দিন হচ্ছে হলো সকাল 10টা থেকে রাত 9টা অবধি খোলা থাকবে।